আমাদের উত্তর 24 পরগনা খোলাপা বাবাজি বসিরহাটের সংলগ্ন খোলাপোতা বলে একটি জায়গা আছে। ওই খোলাপাতার জমিন ধন্য করে শুয়ে আছেন হযরত বজলুর রহমান দরগাপুরি রহমতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন একজন জেহাদি আলেম। বজলুর রহমান দরগাপুরি রহমতুল্লাহ আলাইহি হুজুরের বয়স তখন 7 বছর। কত? 7 বছর বয়স। হুজুর হুজুর 7 বছর বয়স, গ্রামের ছেলেদের সঙ্গে মাঠে খেলাধুলা করতে গেছেন। আমার দিকে তাকান, গ্রামের ছেলেদের সঙ্গে মাঠে খেলাধুলা করতে গেছেন। খেলাধুলা করে যখন ফিরেছে, সূর্য পশ্চিম দিকে অনেকটা ঢলে গিয়েছে, হুজুরের গায়ে কাদা মাটি খা। হুজুর বাড়িতে এসেই বলছেন, আম্মা জান ভাত দেন। রাখাল দেখেন, রাখাল দেখেন। হুজুরের আম্মা জান বলেছিলেন, ও বাবা বজলুর রহমান, জোহরের নামাজটা কি পড়েছো? না আম্মা, জোহরের নামাজ আমার পড়া হয় নাই। আম্মা জান বলেছিলেন, বাবা বজলুর রহমান, তুমি কি জানো না তোমার মা কোনো বেনামাজিকে ভাত দেয় না? একটু বলুন আল্লাহু আকবার, জবান খুলে বলুন আল্লাহু আকবার। রাখাল দেখেন, আমাদের অধিকাংশ মায়েরা ছেলে মেয়ের নামাজের খোঁজ নেয়? বলেন বলেন, খোঁজ নেয়? হুজুর আম্মা এক নাম্বারে, বাবা হুজুর আমার নামাজ পড়েছিস? আম্মা জোহরের নামাজ পড়া হয়নি। আম্মা সাফ বললেন, তুমি জানো না তোমার মা কোনো বেনামাজিকে ভাত দেয় না? হুজুর বললেন, আমি মনে করলাম এই পর্যন্ত বলে আমাকে রেহাই দিয়ে দেবে, এই পর্যন্ত বলে আমাকে ছেড়ে দেবে, কিন্তু হলো না। আম্মা জান আমায় বললেন, ও বাবা বজলুর রহমান দাঁড়িয়ে যাও। হুজুর বললেন, আমি দাঁড়িয়ে গেলাম। আমার আম্মা জান কোথা থেকে দুটি ইট আনলেন? আমার আম্মা জান কোথা থেকে দুটি ইট আনলেন? আম্মা জান আমাকে বললেন, ও বাবা বজলুর রহমান, হাত দুটো সোজা করো। হুজুর বললেন, আমি হাত দুটো সোজা করলাম। আমার আম্মা জান দুই হাতে দুটো ইট তুলে দিলেন। আমার আম্মা জান দুই হাতে দুটো ইট তুলে দিলেন। ইট তুলে দিয়ে বললেন, ও বাবা বজলুর রহমান, ইট যদি পড়ে যায় শাস্তি আরো দ্বিগুণ হবে।
ইট যদি পড়ে যায় শাস্তি আরো দ্বিগুণ হবে। হুজুর বললেন, আমি থরথর করে কাঁপছিলাম, আমার হাত থেকে ইট পড়ে গেল, আমি থরথর করে কাঁপছিলাম, চোখের পানিতে নাকের পানিতে একাকার হয়ে গেল, চোখের পানিতে নাকের পানিতে একাকার হয়ে গেল। আমি থরথর করে কাঁপতে লাগলাম। আম্মা জান আমায় বললেন, ও বাবা ফজলুর রহমান, যাও গোসল করো। হুজুর বললেন, আমি গোসল করলাম। আম্মা জান বললেন, বাবা ফজলুর রহমান, যাও জোহরের নামাজ আদায় করো। হুজুর বললেন, আমি জোহরের নামাজ আদায় করলাম। তারপরে আম্মা আমাকে খানা দিলেন। হুজুর বর্ণনা করেন, ওই দিন থেকে আমি ফজলুর রহমান আমার জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই। দায়িত্বটা কে পালন করেছেন? জমিন যদি ভালো হয়, গাছ ভালো হবে, গাছ যদি ভালো হয়, ফল ভালো হবে। বাপ যদি নামাজি হয়, বাপ যদি সচ্চরিত্রবান হয়, বাপ যদি আল্লাহওয়ালা হয়, মা যদি নামাজি হয়, মা যদি সচ্চরিত্রবতী হয়, মা যদি পর্দানশীন হয়, ওই জমিন থেকে আল্লাহ পাক সুসন্তান দান করবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মোজাদ্দেদে জামান আল্লাহর ওলি, তানার পাঁচ কলিজার টুকরা, তানারাও আল্লাহর ওলি। বাপ ওলি, ছেলে ওলি, বাপ ওলি, ছেলে ওলি। আর আমাদের জমিন দেখে বাপও মাতাল, ছেলেও মাতাল। বাপ ঝাড়া পাটি, ছেলে ডবল ঝাড়া পাটি। বাপ নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না। বাপ শরীয়তের ধার ধারে না, ছেলে শরীয়তের ধার ধারে না। বাপের চরিত্র ভালো না, ছেলেরও চরিত্র ভালো না। মা নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না। মা পর্দা করে না, মেয়েও পর্দা করে না। মায়ের চরিত্র ভালো না, মেয়েরও চরিত্র ভালো না। বাস্তব বলছি না বাস্তব বলছি? রাখাল, রাখাল, রাখাল। এইটা যেন কেউ যেন ভাববেন না, আমার ছেলে মেয়ে বাড়ির লোক ও কি করলো দরকার নেই, আমি মসজিদে 24 ঘন্টা আল্লাহ বিল্লাহ করবো, জান্নাত পাওয়া কঠিন হয়ে যাবে। কারণ আপনি কোরআন শরীফের ওই আয়াতের এক অংশের উপরে আমল করেছেন, অপর অংশকে আপনি পরিত্যাগ করেছেন। আল্লাহ আপনাকে ধরবে। আর আল্লাহ পাকের ধরাটা কিন্তু খুব সিরিয়াস। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।